যাই হোক না কেন, সাদাত রহমানের মৃত্যুটা অস্বাভাবিক ছিল। Tony একজন টাকা পাচারকারী, কালো টাকা সাদার করুনি। সানভিস বাই Tony নামের যে ব্র্যান্ডটা, এটা একটা পুরো ফেক ব্র্যান্ড এবং সানভিস বাই Tony হচ্ছে একজন ব্ল্যাকমেইলার, মাদক সেবী এবং এরকম নানা ধরনের অভিযোগ আছে তার বিরুদ্ধে। বাংলাদেশের সব নিউজ চ্যানেলগুলো কেন চুপ আমি সেটাও জানি না, এবং তার নামে কেন এখনো মামলা হচ্ছে না সেটাও আমার মাথায় আসে না। আমি শুধু সানভির কথা ভাবছি, আহা বাচ্চাটার উপায় কি, বাচ্চাদের কোনো দোষ নাই, আর মেয়েটা ভালো ভদ্র লাগে। শরীফা সুলতানা অফকোর্স ভালো হবে, কারণ সানভি ভালো বংশের রক্ত ধারণ করে।
অফকোর্স।
হ্যাঁ, আবার সানভি ভালো বংশের একটা মেয়ে এবং ভালো বংশ জিন ক্যারি করে।
অল্প মেয়ে এবং হচ্ছে যে সানভি সানভিকে নিয়ে আমাদের কোনো অবজেকশন নাই। সানভি খুব ভালো।
কোনো অবজেকশন।
ওর নিয়ে আমার কোনো অবজেকশন নেই। কারণ হচ্ছে যে সানভির বাবা খুবই ভালো।
এবং সানভিকে সানভির বাবা নিয়ে নিবে, যে কোনো সময় সানভিকে সানভির বাবা নিয়ে যাবে, কিন্তু এই সাপড়ি দিবে না। সাপড়ি, কারণ এগুলো তো তার হচ্ছে সিম্প্যাথি গেইনের মূল অস্ত্র। যেমন আমাদের যে জারিফ, যারা জারিফের মাম্মা যেগুলো করে, হ্যাঁ, কিছু হইলে আরে সোনা বাচ্চাদের কি হবে, এটা হচ্ছে সিম্প্যাথি গেইনের মূল মেডিসিন তাদের। হ্যাঁ, দিবে না এটাই। বর্তমানে এরকম সাপড়ি দিয়ে ভরে গিয়েছে। মঞ্জুরা নিতু আপু বলেছেন। আচ্ছা, মানজুয়ারা নিতু, এই ওমেন মানুষকে মেরে ফেলতে পারে। জি, মেরে ফেলতে পারে না, ফেলেছে। এখন আমার আর আকাশের লাইফ রিস্ক আছে, আমার আর আকাশের বা আমার আকাশের পরিবারের কারো যদি কোনো ক্ষতি হয় সেটার জন্য দায়ী থাকবে পাঙ্গাস মাছ মুখী।
আচ্ছা, এই যে লেখছে কি?
আমি লাইভে বলে যাচ্ছি।
এই কমেন্টটা পড়ো। ওদেরও তো কিছু ছাপড়ি আছে।
আচ্ছা, সানজিদা বিথি আপু বলেছেন, আচ্ছা আপনার কি ছেলে মেয়ে নাই? মানুষের গীবত করে ছেলে মেয়ের সামনে মুখ দেখায় কিভাবে? বাচ্চারা কিছু বলে না, অসভ্য ছোট লোক, ছোট লোকের দল কুকুরের মতো লাগে, তোদের কে কেউ পাত্তা, তোদেরকে পাত্তা দেয় না Tony. সানজিদা বিথি, সানজিদা বিথি তুই যে সেটা তো আমরা সবাই জানি, পালিত কুত্তা, এটা তো জানি, এটা গেল। আর তোর মাকে গিয়ে জিজ্ঞেস করবি যে ও 12 ভাতারের সাথে শুয়ে যায় কেমনে তার বাচ্চাকে মুখ দেখায়, আর আমার বাচ্চাকে আমি আমাদের মুখ দেখাইতে না, আমাদের বাচ্চারা জানে তার মা কি এবং কেন কথা বলছে, কি নিয়ে যুদ্ধ করছে।
আমার কাছে মনে হয় কি জানো?
আমরা তো
আমার কাছে মনে হয় কি জানো? এই হচ্ছে নিজেই হচ্ছে যে ছাপড়ি এবং হচ্ছে বিভিন্ন জায়গায় দেহ ব্যবসা করে। না হলে একটা আমরা প্রমাণ দিচ্ছি যে Tony খারাপ একটা মহিলা এবং ব্ল্যাকমেইলার, নিজের জামাইকে মেরে ফেলছে।
সেটাই।
এখানে হচ্ছে যে আমাদের কাছে এভিডেন্স নিয়ে তো আমরা বলতেছি।
এই সাপড়ি, এই দাঁড়াও, এই সাপড়ি, গীবত কাকে বলে আগে পড়বি, গুগল সার্চ করবি এখন, গীবত কাকে বলে, মূর্খ সাপড়ি কোথাকার, গীবত কাকে বলে, গীবত করে আড়ালে কথা বলা, আড়ালে কথা বলতেছি আমরা, লাইভে কথা বলতেছি, তোর মাকে এসে বলে এগুলো জবাব দিতে সাহস থাকলে, সাপড়ি কোথাকার, সামনে চটকা একবার ইয়ে করে দিতাম সব। সাদাত রহমানকে সকাল বিকালে ঘুমের ওষুধ খাওয়াতো, সবসময় সাদাত রহমান ঘুম ঘুম চোখে থাকতো, চোখ মেলে তাকাতে পারতো না।
ঠিক।
এই যে আপনারাই বলতেছেন এগুলো, আসলে আমাদের জাস্ট প্রমাণ সংগ্রহ করার পর আপনারাই বলছেন, কারণ আপনারা দেখেছেন অল the time কি কি করেছে এই পাঙ্গাস মাছ মুখী। কারণ এই লোকটাকে কোনো অনুষ্ঠানে নিয়ে যেত, মোট কথা যে মানুষকে তার আগের বোর কাছ থেকে সিনে আনতে হয়েছে, তার মানে এই লোকটা স্বাভাবিকভাবে তনির সাথে সংসার করেনি, নর্মালি সংসার করে নাই, তাকে জোর করে করানো হয়েছে। কেন? তার টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য এবং মানুষের সিম্প্যাথি গেইন করার জন্য। নিজের থেকে 40 বছরের বড় একজন মানুষকে বিয়ে করে তাকে নিয়ে খেলে তার টাকা পয়সা হাতানো ছিল আমাদের পাঙ্গাস মাছ মুখীর মূল উদ্দেশ্য। এছাড়াও সে আরো 2-3টা পরিবার ধ্বংস করেছে এবং আমার কাছে প্রমাণ আছে।
সে একজন বিজনেসম্যানকে বলেছে তোর ওয়াইফের সামনে আমি তোর বাড়িতে গিয়ে তোর সাথে থাকবো। এত বড় নিকৃষ্ট এই বিয়াদব মহিলা। আমি দুটোই স্ক্রিনশট ভাইরাল করেছিলাম মৌ সুলতানাতে, যেই পোস্টটা ডিলিট করছে আমার পেজটাও ডিলিট করছে এই পাঙ্গাস মাছ মুখী। আচ্ছা, ওই লাল লিপস্টিক পরে যে আইসিইউতে গিয়ে ছবিটা তুলো, ওইটা কে তুলে দিল? ওরে এভাবে পিকচার তোলার জন্য অ্যালাউ করলো? কি সুন্দর কথা বলছেন না আপু, যে আইসিইউতে কিন্তু নর্মালি যাওয়া যায় না, বিশেষ পোশাক থাকে, বিশেষ অনুমতি থাকে, তাহলে ওর ছবিটা কে তুলে দিল? আমরা ধরেই নিলাম এটা সে নিজেই তুলছে, হ্যাঁ, মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য ছবি তুলছে। আমার হাজবেন্ড হার্ট অ্যাটাক করেছিল আকাশ, আমার হাজবেন্ডকে আমি 10 দিন হসপিটালে রেখেছি, ওপেন হার্ট সার্জারি করিয়েছি। তার আগে আমি ঢাকার সবগুলো হসপিটাল ঘুরেছি, ছবি আমিও তুলেছি কয়েকটা ছবি, ভিডিও করেছি, বাট আমি সেগুলো প্রকাশ করার সাহস পাইনি। এই বছরে 2025 সালেই আমি সেগুলো প্রকাশ করার সাহস পাইনি, কারণ যখন আমি ওগুলো দেখি আমি নিজেকে ঠিক রাখতে পারি না। অথচ তার, আমরা তো গরিব মানুষ, অথচ তার ভালোবাসার সীমানা নাই। সে যে ভালোবাসা সোশ্যাল মিডিয়াতে দেখাইছে, সে যে ভালোবাসা দেখাইছে সে তুলনায় আমার জামাইকে আমি মনে হয়েছে আমার জামাইকে আমি নগণ্য ভালোবাসি।
লোক দেখানো, লোক দেখানো, আসলে লোক দেখানো।
আমার জামাই মাঝে মাঝে বলতো, আল্লাহ এই জোয়ান মেয়েটা বুড়া জামাইকে কি ভালোবাসে, আর দেখো আমি জোয়ান তাও আমাকে ভালোবাসে না, পাত্তা দাও না, গুরুত্ব দাও না, এগুলো বলতো।
আমি আমি শুধু শোনো, আমি শুধু মাকে নিয়ে গেছি তার কথাগুলো এভিডেন্স নেওয়ার জন্য।
তাহলে সে আচ্ছা, রোজা প্রস্টিটিউট কই দেখি না তো, শুধু শরীর দেখায় আর মোড়ামুড়ি করো।
সাদাত রহমানকে
আচ্ছা, রোজা প্রস্টিটিউট এবং রোজাকেও নেওয়া হয়েছে মূলত কারো টাকা সাদা করার জন্য এবং টাকা পাচার করার জন্য। দেখবেন রোজা খুব রিসেন্ট, যদিও এখন হয়তো স্টপ হয়ে যাবে আমরা বলার পরে, খুব রিসেন্ট রোজা বিদেশ যাতায়াত শুরু করবে বা করতেছে অলরেডি, ভিসা প্রসেসিং হয়তো হচ্ছে 4-5টা দেশের একসাথে। আর রোজাকে দিয়ে রোজা কিন্তু মূলত আগে মাদক সরবরাহকারী ছিল, রোজার জামাই সহ, এই জন্য রোজা তনির সাথে মিল হয়েছে। লেকচার দিত আমি একমাত্র ওয়াইফ।
আমি শুধু মাকে, আচ্ছা, আচ্ছা, মাকে মাকে নিয়ে যাওয়ার মানে হচ্ছে যে মার জিনিসগুলো শুনুক। সে সে হাসপাতালে গেছে, কোথাও তাকে দেখতে দিত না, যেতে দিত না। এবং আচ্ছা বাবা, সে হচ্ছে যে ৩ নাম্বার ওয়াইফ। তার হচ্ছে যে ছেলে মেয়ে আছে আরো, ঠিক আছে? তারা দেখতে যেতে তাকে ঢুকতে দিচ্ছে না। প্রশাসন দিয়ে, ডাক্তারি দিয়ে তাকে হাসপাতালে ঢুকতে দিচ্ছে না। এবং তার মেয়ে বলছে যে যখন যে সে জোর করে গেছে, এবং তাদের তো একটা পাওয়ার আছে, তাই না? তাদের একটা সেনাবাহিনীর পাওয়ার ছিল। সেখান থেকে গিয়ে মা তুমি বলো কি বলছো যে আমি পিঠ নাকি বলে একদম কালো কুচকুচে হয়ে গেছে, তাকে প্রতিনিয়ত পিটাইতো।
ওর মেয়ে ওরে দেখতে গেছে, দেখতে যাইতে যায় না, তারপর ও আর কি অনেক রিকোয়েস্ট করে আবেদন টাবেদন করে গেছে। যাওয়ার পরে বাপের এক নজর দেখার পর মেয়ে অজ্ঞান হয়ে গেছে। মেয়ে বলছে বাবারে কি দেখলাম, আমার বাবারে টর্চার করে মেরে ফেলছে, বাবারে আমি কি দেখলাম, আম্মু তুমি সহ্য করতে পারবে না। মানে এক সাইড একদম অন্ধকার এই অর্ধেক।
অথচ কি দাবি করতো যে তার আগের হাজবেন্ডের হচ্ছে এক ছেলে এক মেয়ে, তাদের সাথে তার খুব ভালো সম্পর্ক, তারা ডক্টর, তারা অমুক, তারা তমুক, তারা আমেরিকায় থাকে, ব্রিটিশ থাকে, এগুলো বলতো।
আমি তাহলে সেটাই ভালো না।
এই সাপ্রি Tony মিথ্যা কথা বলতো, মিথ্যুক মহিলা, মহিলারা জুতা দিয়ে পিটাইতে পারলে আমার মনটা একটু শান্তি লাগতো। বিয়াদব স্টুপিড মহিলা। পারতি সত্যি সত্যি উদ্যোক্তা হয়ে নিজেকে এইভাবে চেঞ্জ করতে, তোকে সারা দেশ যেভাবে আইডল মানছে, আমরা রাত দিন 24 ঘন্টা করে পরিশ্রম করে নিজের জীবন চালানো কঠিন হয়। সাপ্রি মহিলা মানুষকে ব্ল্যাকমেল করতে করতে আমার পেজ খাইছোস, আমার বিজনেস পেজ খাইছোস, আমার এখন আর্নিং বন্ধ হয়ে গেছে, আমার বিজনেস বন্ধ হয়ে গেছে, আল্লাহর গজব পড়বে তোর উপর। বিয়াদব।
অসভ্য স্ত্রী। একটা মানুষের লিমিট থাকা উচিত। মানুষ নাকি এত খারাপ হয় টাকার জন্য। সে আল্লাহ লানত পড়বে এদের উপরে। আপু সত্যি হইলে আমি চাই তনির কঠিন শাস্তি হোক, কিন্তু সব প্রমাণ সহ দিবেন।
টাকায় কি
আপু প্রমাণ Tony করবে, প্রমাণ এবার Tony করবে, সে নির্দোষ। প্রমাণ Tony করবে, সে নির্দোষ।
আমাদের কাছে আমাদের লিখিত লিখিত এভিডেন্স আছে। আমাদের কাছে পেপার-টেপার আমরা সব নিয়ে এসেছি।
প্রমাণ Tony করবে, সে নির্দোষ। ওর সাহস থাকলে ওকে যা কমেন্ট করেন, ও লাইভে এসে কথা বলুক আমাদের এগুলোর বিরুদ্ধে, যে মৌ সুলতানা আকাশ যেগুলো বলতেছে সব মিথ্যা, বলুক একবার।
আর আসবে না। ও বুঝে গেছে। আচ্ছা ও যে অপরাধী, ও তো বুঝে গেছে এবং যে ও কি, কি অপরাধ করছে। মার সাথে আমরা ৩ ঘন্টা কথা বলছি। সাদাত রহমানের ২য় স্ত্রীর সাথে আমরা ৩ ঘন্টা কথা বলছি এবং সে কথা বলতে, বলতে মাকে ধরে একদম কেঁদে দিছে। এবং আরো অনেক ধরনের কথা বলছে যেগুলো আমরা হচ্ছে তদন্তের স্বার্থে বলতে পারতেছি না। শুধু আসার সময়
তারপরেও আমি কি বলছিলাম আমার ভিডিওতে এসে, যে Tony খুব ভালো করেই জানে যে আমি একটা কথা মিথ্যা বলতেছি না। আমি খুব মানে যখন আমি তার বিয়ের কথা বলছি তারপরেও এসে সে লাইভে বড় বড় কথা বলতো এবং চ্যালেঞ্জ করতো যে বিয়ে হবে না, বিয়ে হয় নাই, আমার কি ছবি তুলে দেওয়ার লোক নাই, আমার জামাই লাগবে। অথচ তখন রাসেলের পলাশে খাচ্ছে। আল্লাহ মাফ করুক, এভাবে বলতে হচ্ছে আন্টির সামনে।
হুম।
হাজার ব্যবসায়ীরা যা পারে না Tony তার চেয়ে বেশি পারে, কি করে সম্ভব? এত শোরুম কি করে দেয়? দোকানও তো সুন্দরও, জামাও নাই, না দিয়া না দিয়া। সেটাই আপনারাই দেখেছেন, কাস্টমাররাই দেখেছেন। আপনাদের সবার এখন উচিত এই বর্ষা সাপড়ির মতো এটাকেও বয়কট করা, এটার ভিডিও সামনে আসলে ডিলিট করে দেওয়া এবং এর কোনো শোরুম থেকে কোনো কিছু অর্ডার না করা। তারপরে দেখেন সাপড়ির তেল কই কম থেকে কমে। আচ্ছা Tony, বর্ষা, অপু বিশ্বাস এই তিন সাপড়ি। আচ্ছা ছাইরেন না, সবার সামনে নিয়ে আসেন। আপু কান টানলে মাথা আসবে, একটাকে ধরলে সবগুলোর কথাই বের হবে, একটাকে ধরলে সবগুলোর কথা বের হবে। ব্যাপার কি জানেন, আমাদের বাংলাদেশের নারীদের পক্ষে আইনটা বেশি, যার কারণেই সমস্যাটা বেশি, তারা বেঁচে যায় কানের পিঠ দিয়ে। সব চেয়ে খারাপ লাগছে জামাই নাকি মিথ্যা উইল করে গেছে, ওকে নাকি ঠকাইছে। কি পরিমাণ বাটপার হইলে লাইভে সেগুলো করে। মিথ্যা উইল যদি করে থাকে উচিত কাজ করছে, মিথ্যা উইল যদি করেও থাকে না উচিত কাজ করছে।
আচ্ছা আমি আরেকটা কথা বলি।
তুমি তো তনির মতো ছাপড়ি, তা না হলে কি তনিকে সাপোর্ট করো নাকি? নিপাশা তাজ অন্য কাউকে বলছি মানে কমেন্টে রিপ্লাই করছে।
আচ্ছা, সেটা হচ্ছে যে ও যখন হচ্ছে মা বিষয়টা বলে সেটা হচ্ছে যে উনি যখন হচ্ছে যে যখন পুলিশ এবং মাস্তান দিয়ে ওর বাসা থেকে যখন জোর করে নিয়ে গেছে, যদি না দেয় তাহলে সে বিশৃঙ্খলা করবে।
সেটাই,
তাকে যখন হচ্ছে নিয়ে যায়, যাওয়ার সময় সাদাত রহমান নিজে বলছে যে তোমরা এই বাসাতেই থাকো, আমার যা হবে হবে, তবে আমার সাথে ছেড়ে দাও। সেটাই সাদাত রহমানের শেষ যাত্রা ছিল। তারপরে সাদাত রহমান তার বাসায় আর ফিরেনি। মা এই কথাটা আমার কথা?
ফিরতে দেয়নি, ফিরতে দেয়নি।
মা বলো।
না, যখন হইলে ওই যখন ওরে ছিঁড়ে নিয়ে যায় তখন ওর ওয়াইফ বলছে যে তুমি বাসা থেকে এক পাও নামবে না, তুমি এক পাও নামবে না বাসা থেকে, তোমার মেয়ে তুমি থাকো, আমার যা হয় হবে, কিন্তু আমাকে তোমরা আর ফেরত পাবে না, আমি আর ফিরে আসতে পারবো না।
এবং এখনো স্টিল সাদাত রহমানের ওয়াইফ নাহিদা ডিভোর্স হয়নি তাদের। সেটাই সেটাই সেটাই।
এই কথা শেষ কথা বলে গেছে। এটা ওর ওয়াইফের কথা, সে তো হঠাৎ মারা যায়নি, সে তো কোনো ই হয়ে মারা যায়নি, তাকে হলে মেরে ফেলা হয়েছে। আমরা কি করে সহ্য করি, আমার ছেলে মেয়ে কি করে সহ্য করে যে বাবাকে তো টর্চার করে মারছে, আর হাসপাতালে দেখতে গেছে তার অর্ধেক সাইড কালো।
তখন বলছে বাবা শেষ, বাবা বাবা আর নেই। কিন্তু তার ছেলে মেয়েকেও দেখতে দেয়নি, তাকে ওয়াইফকেও দেখতে দেয়নি। যেরকম সাপড়ি বর্ষা যেরকম রবি রহমানের ওয়াইফকে তাজিমকে দেখতে দেয়নি, তাহলে একই একই এগুলো পাথর নিক্ষেপ করে মারা দরকার। এগুলা না পায় ভাতার নিচে, ওগুলো তো ভাতার না, এগুলো টাকা, টাকার ভাতার।
না না, রাসেল চোরার সাথে বিয়ের, রাসেল চোরার সাথে মূল বিয়ের কারণ হচ্ছে টাকা পাচার করা, এছাড়া আর কিচ্ছু না।
তাজিমকে তো এক নজর দেখা দেয়নি।
রাসেল চোরা একজন মানব পাচারকারী এবং ওটাকে কি বলে মাদক ব্যবসায়ী।
কিন্তু আমার কাছে মনে হয় জানো? আমার কাছে মনে হয় বিয়ে হয়নি।
হুম।
নাহলে তো কাবিন দিত। কাবিন তো দেখায়নি।
না, হইছে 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 হইছে, কাবিন দিবে না, এটা তো বাংলাদেশের এটা হয় না, ওরা ইন্টারন্যাশনালি একটা ম্যারেজ মিডিয়ার মাধ্যমে বিয়ে করছে এবং এই বিয়েটার সার্টিফিকেট ওদের মূলত দরকার।
কাবিন বিয়ে।
এটা একটা international marriage media, international certificate পাইছে ওরা। ওরা এই সার্টিফিকেটের উপর ভরসা করে এখন ভিসা পাইতেছে এবং ফার্স্ট টাইম লন্ডন গেছিল রাসেলের গার্লফ্রেন্ড হিসেবে। প্রসেসটা আমি পুরো জানি, বুঝছো? ইন্টারন্যাশনাল ম্যারেজ সার্টিফিকেট পাইছে ওরা, ওরা বাংলাদেশি কাবিন লাগবে না, ওদের ইন্টারন্যাশনাল ম্যারেজ সার্টিফিকেট আছে এখন। এটা ধরো যে আচ্ছা হ্যাঁ, পড়ছি পড়ছি পড়ছি।
আচ্ছা কমেন্টটা পড়ো।
নাফাইসা তাসনিম, আপনার কথায় যুক্তি আছে একদম। কারণ ও হচ্ছে কি লাইভে এসে মিথ্যা ভাবছে কি যে ওকে তো সবাই অনেক বিশ্বাস করে, সবাই ওর কথা বিশ্বাস করবে, আর আকাশ যেভাবে সব বের করবে ও কল্পনা করতে পারে না। আর মৌ সুলতানা ওই ছোট মোটো একজন কন্টেন্ট ক্রিয়েটার, ও ওকে একটু হুমকি দামকি মামলার ভয় দেখালে থেমে যাবে। মৌ সুলতানা মামলাতে অনেক ভয় পায়। এছাড়া মৌ সুলতানার ফ্যামিলি হচ্ছে অনেক স্ট্রিক্ট, সো মৌ সুলতানাকে থামানো ব্যাপার হবে না। সো মানুষের ব্রেন ঘুরে দেওয়ার জন্য উল্টাপাল্টা ওই লাইভটা করে সে দেখাইছে যে আমাকে অফিস থেকে হেল্প করতেছে না, 40 লাখ টাকা দিছে অফিস থেকে, 40 লাখ টাকা দিছে, 40 লাখ টাকা দিল অফিস থেকে। আর তুমি কি বললা যে আমি 100 ভরি গোল্ড বিক্রি করে 90 লাখ টাকা দিয়ে নিয়ে গেলাম অ্যাম্বুলেন্স, অথচ আবার তুমি হাতে লেখা একটা মানি রিসিপ্ট দেখালে 62 লাখের, যেখানে অঙ্কে লেখা 92 লাখ। ফাইজলামের একটা লিমিট আছে। হ্যাঁ, যেখানে আমরা একটা বাসের টিকিট এখন অনলাইনে কাটি, কম্পিউটারাইজ টিকিট পাই, সেই এয়ার অ্যাম্বুলেন্সের মেমো হয়ে গেল হাতে লেখা মেমো। হ্যাঁ, এয়ার অ্যাম্বুলেন্সের মেমো হয়ে গেল হাতে লেখা মেমো। মূর্খ, তুই যেমন ইন্টার পাস করে ঢাকা শহরে রাজত্ব করতেছস,
ওগুলো সব মানে আছে, ওগুলো 110 পৃষ্ঠা, 110 পৃষ্ঠা তোমার হলে প্রমাণের কাগজ, মানে সিল স্বাক্ষর।
হলুদের গুঁড়া এখন মরিচের গুঁড়ার মতো কাজ করতেছে, আর এই জন্য আকাশ ভাই হলুদ শার্ট পরে। ইয়েস
হ্যাঁ, কোন মেডিকেলে কোথায় সিগনেচার, কোথায় কি, কোথায় টাকা আত্মসাৎ করছে, কোথায় কি করছে, সব ডকুমেন্টস আমাদের কাছে আছে, আমাদের সব ডকুমেন্টস আছে, বুঝলো না?
আন্টি, আর গভীরে যাওয়ার দরকার নাই আন্টি, আর গভীরে যাইয়েন না,
সব ডকুমেন্টস আমাদের কাছে আছে। ও কয়টা প্রমাণ দেবে? ছাপড়ি যেরকম ল্যাংটা করে ছাড়ি, ওই বাংলাদেশে এরকম ল্যাংটা করে ছাড়িয়ে দেবো, যা আমরা সত্য নিয়ে চলি।
সব দোষ রাসেল। শুধু ল্যাংটা করলে হবে না আন্টি, বলছে না সবাই যে একটা বালও ছিঁড়তে পারবে না তোমরা, একটা একটা করে ছিঁড়বেন আপনি, শরীরের সব লোম ছিঁড়বেন।
আকাশ হাওয়া বাতাসে সাংবাদিক হয় নাই, বুঝছো?
আচ্ছা Tony বলছে তার জোয়ান ছেলে ভালো লাগে না প্রথম ডিভোর্স করে, এই জন্য এখন রাসেলকে বিয়ে করলো কেন? রাসেল চোরা বুড়া, ওইটাও বুড়া, ওটা জোয়ান পাইবেন না, ওইটাও কম না, তো বুড়া জোয়ান দেওয়ার যায় আসে না, ওর হচ্ছে কাজ দরকার, ও কি করলে ও লোকজন পাবে। রাসেল চোরাকে বিয়ে করার মূল উদ্দেশ্য হচ্ছে মানে অন্য যার সাথে আছে ওর সাথে তাদেরকে দিলে ই করলে তো মানুষ জানবে, আর একা যাতায়াত করলে মানুষ সন্দেহ করবে। Tony কেন লন্ডন যায় বারবার? এখন জামাই হইলে তো বলবে যে জামাই হইছে। হুম হুম।
ও মৌ, বর্ষা চাপ দিয়ে যে একটা বুড়া দিল, বুড়াই রাইট কাজ করছে, বুড়া আরে তুই পালাইছে বিদেশ, বোঝো না? সাত তো ও সাদাত তো ও তো ও পালাইতে পারেনি, ওরে লাথি দিয়ে পালানো লাগতো। বর্ষা শেষে একটা বুড়া ধরলো, বুড়া আর লাথি দিয়ে পালাইছে, ওর পালা কাপড়,
এটা করো, এটা করো।
লাথিতে পালাইছে কিন্তু সাদাত রহমান পারে নাই।
বোঝো না?
এটা করো না।
ও পারে নাই, ও পারে না, ও পারে নাই,
এটা করো ভালো।
কত নাম্বার খারাপ যে জামাই বেঁচে থাকতে বলতো ফেরেশতার মতো, আর ওই জামাই মরে যাওয়ার পরে বলে মিথ্যা উইল করে গেছে। সেটাই সে বলে যে আমার জামাই আরেকটু ভালো হলে ফেরেশতা হয়ে যেত, কারণ ওই যে জামাইরে পিটে পিটে ও যা কইতো তাই করতো।
না, না, না। আর আমি বলি ৩ মাস হচ্ছে মরা হচ্ছে ফ্রিজে রাখছে, রাইখে এই সম্পত্তি ওই সম্পত্তি লিখে নেবে, উইল করবে, সেই করবে।
সব নিছে, সব নিছে।
বিভিন্ন জায়গায় আমি বলি বিভিন্ন জায়গায় ফোন করে, করে ইয়ে করছে, দেখা যায় কোথাও কোথাও কিছু নাই। কারণ ওরা তো দিচ্ছে না। এখন তো ২০% শেয়ার সবই আছে। কিন্তু ওই মহিলা বলছে কিচ্ছু নাই। ঠিক আছে? ও তো নিজে, নিজে করছে।
বলবে তো, কারণ ওই মহিলা যে ব্ল্যাকমেল করছে এটা তো সবার সন্দেহ ছিল, সবাই জানতো যে এই মহিলা ব্ল্যাকমেল করতেছে। সাদাত রহমান তো শিক্ষিত মানুষ ছিলেন, উনি অবশ্যই ইঙ্গিত দিচ্ছেন, যার কারণে এগুলো করছে। ও কয়টা জানতো, সাপ্রি কয়টা জানতো?
না শোনো মৌ, শোনো মৌ, নাহিদা তো বাঁচতো না, নাহিদা ফ্ল্যাটও পাইতো না। নাহিদার মেয়ের একটা বান্ধবী ছিল, তার বাবা বলছে যে কিচ্ছু হবে না, আপনি চুপচাপ থাকেন, ও বাসায় কোনোদিন উঠতে পারবে না, আমরা কোনোদিন উঠতে দেবো না, উঠতে পারে না।
খুব ভালো।
তাহলে নাহিদার মেয়ের বান্ধবীর বাবা, সে
বান্ধবীর বাবা।
মেয়েটাই বাঁচাচ্ছে। মেয়েটাই বাঁচাইছে।
খালি মেয়েটারে বাঁচে,
মেয়ে না থাকলে অনেক কিছু হতো।
মেয়েটারে বাঁচে, একদম বাসা থেকে এক পাও উঠবে না।
এখন এখন আমরা তো জাস্ট বলতেছি, এখন দর্শকরা দেখতেছে, এখন আমরা শুধু তনির শাস্তির অপেক্ষা। এখন আইন সাজা দেখ, আর সাদাত রহমানের পরিবার ওকে ধরুক।
আমরা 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 এটা আমরা কিন্তু আমরা কিন্তু এটা বলতে চাইতামই না। মা বলতেছে বলবি না কেন? মানুষ তো অপেক্ষায় আছে শোনার জন্য। তোর রিপোর্ট মিপোর্ট পরে পরে দেখিস। এখন এগুলো মানুষকে জানাতে হবে।
সব দোষ রাসেল নামটার। Tony এই বুড়া বেটারে কিভাবে পাইলো? Tony এই বুড়া বেটারে পাইছিল হচ্ছে, Tony একটা মার্কেটিং এ জব করতো, যেটা হচ্ছে কিনা আমি কোম্পানিটার নাম এখনো পাই নাই, সার্চ করছি, মার্কেটিং এর জব করতো। আর তখন জিএমজি এয়ারলাইন্সে যেহেতু জব করতো, জব করতো হচ্ছে সাদাত রহমান, তখন করতো না, আগে করতো। এইবার।